প্রান্ত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভাইয়া ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের নাম হচ্ছে ঢাকা মেট্রো, আর আমার শোরুমের লোকেশন হচ্ছে তেজগাঁও সাত রাস্তা, আর হচ্ছে এফডিসি গেটের ঠিক মিডল পয়েন্টে আমার শোরুমটা ভাইয়া।
আজকের ভিডিওতে কি স্পেশাল?
আজকে ভিডিওতে একটা দেখেন পুশ স্টার্টের একুয়া গাড়ি নিয়ে আসছি, অরিজিনাল কালারের গাড়ি। এটা বাংলাদেশে এখনো টাচ আপ হয় নাই। অ্যালোরিংটা দেখেন, আমি বাঁকা করে রাখছি অ্যালোরিংটা দেখানোর জন্য, এবং চাকা চারোটা নূতন।
আচ্ছা,
মাইলেজ খুবই কম, মাইলেজটা আমি পরে দেখাবো, কিন্তু যা আছে এই গাড়িতে সব অরিজিনাল আছে। বারোর মডেল ভাইয়া, ষোলোতে রেজিস্ট্রেশন, first party owner, smart card.
কালারটা চমৎকার,
কালারটা খুবই সুন্দর colour, Projection light.
projection light।
এটা কিন্তু ভাইয়া একটা চাবি স্টার্ট হয়, এটা কিন্তু চাবি স্টার্ট না, এটা কি স্টার্ট? এটা পুশ স্টার্ট। এটা জি এডিশনের গাড়ি। হ্যাঁ, এটা গ্রেড ভালো, বাম্পারটা পর্যন্ত লাগানো আছে, এবং এই যে সামনে যে লাইটগুলো দেখতেছেন, এই লাইটগুলো কিন্তু অরিজিনাল, আপনার এই গ্লাসটা অরিজিনাল। এবার আমি একটু ইঞ্জিনটা দেখাবো আপনাদেরকে। ইঞ্জিনটা দেখেন, আপনারা অবাক হবেন দেখলে ইঞ্জিনটা। আসেন আমি একটু কাছ থেকে দেখাবো। একবার র অবস্থায় আছে, র অবস্থায় ভাইয়া, ইঞ্জিনে এখনো হাত দেওয়া হয় নাই।
আচ্ছা আচ্ছা,
এবার বলেন কেন ভাইয়া? এই গাড়িটা একটা আপুর গাড়ি, উনি একটা ব্যাংকের কর্মকর্তা, উনি সেলফ ড্রাইভ, কিন্তু ওনার নামে গাড়ি না, ওনার হাজবেন্ডের নামে গাড়ি।
জি জি, আচ্ছা ওকে। সিসি হচ্ছে, আচ্ছা উনি চালাইছে।
হ্যাঁ, উনি চালাইছে।
সিসি হচ্ছে পনেরোশো।
সিসি পনেরোশো এবং ফার্স্ট পার্টি ওনার।
এ পাঁচটা কি অবস্থা ভাই?
আমি যদি এই পাশটার কথা বলি ভাইয়া, এই পাশটা দেখেন আপনার যা আছে একবার অরিজিনাল আছে। হ্যাঁ, আমি বড় কথা এটা রং হয় না ভাইয়া, আর গাড়িটা সুপার ফ্রেশ, আমি কম্পিউটার চেক করে আনছি।
ওকে প্রান্ত ভাই, লিটারের মাইলেজটা কিরকম পাওয়া যাবে?
এটা বাইশ আমি চালাই নাই ভাইয়া, যে স্যারে আর গাড়ি ওনার নামে ছিল, ম্যাডাম বলছে বাইশ পায়, আমি ওইভাবে বললাম এটা বাইশ পায়, তবে আপনারা চেক করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ভিতরটা
ভিতরটা তো মানে র অবস্থায় আছে, মানে জাপানি থেকে যেভাবে আসছে গাড়িটা এইভাবেই আছে।
জি ওইভাবেই আছে,
কম চলা গাড়ি, কম মাইলেজের গাড়ি, অরিজিনাল মাইলেজ ভাইয়া, অরিজিনাল কালার। ব্যাকলাইটটা দেখেন, একটু তাকান ব্যাকলাইটের দিকে ভাইয়া, ব্যাকলাইট অনেক সুন্দর এবং ফ্রেশ। এই গ্লাসটা অরিজিনাল, বাম্পার লাগাইতে হবে না, এক টাকার কাজ নাই আপনাদের। এক টাকা যদি বলেন এক টাকার কাজ তাও নাই। ওয়াশ পলিশ সার্ভিসিং মোবিল টোবিল সব চেঞ্জ করা আছে ভাইয়া।
সব চেঞ্জ করা আছে, ব্যাটারি হেলথটা ভালো আছে,
হ্যাঁ, battery health ninety two percent আছে, আমি চেক করে নিচ্ছি। এই দেখেন, এইটা দেখেন, এইটা দেখলেই বুঝবেন গাড়ি কি অবস্থায় আছে, কন্ডিশন ভালো নাকি খারাপ। আমার কথা বিশ্বাস করার দরকার নেই, প্র্যাকটিক্যাল এসে দেখেন আপনি। তারপরে এই সাইডটা দেখেন ভাইয়া, অ্যালোরিংটা ম্যাডামের পছন্দে লাগানো, ভালো অ্যালোরিং, সুন্দর অ্যালোরিং এবং ডিজাইন করা অ্যালোরিং।
ডোরগুলো টাইট দেখা যাচ্ছে।
হ্যাঁ, ভাইয়া দেখেন, আমি একটু স্টার্ট করে দেখাই আপনাদের।
জি।
এটা ইকো মুড আছে কিন্তু, এই দেখেন ইকো মুড, হ্যাঁ ইকো মুড আছে, ইভি মুড আছে এবং এটা পুশ স্টার্ট।
ওকে,
এই দেখেন আমি একটু আপনার স্টার্ট করে দেখাই। মাইলেজটা দেখেন ভাই, অরিজিনাল মাইলেজ ওখানে শো করতেছে সাতচল্লিশ হাজার দুইশো পাঁচ মাইলেজ, খুবই কম চলা একটা গাড়ি।
আচ্ছা আচ্ছা, ওকে, এসিটা একদম আইস কুল
আইস কুল, খুবই কুল, very very cool.
এবং Push start.
হ্যাঁ
প্রান্ত ভাই, এটা হচ্ছে বারোর মডেল,
বারোর মডেল ভাইয়া, ষোলোতে রেজিস্ট্রেশন, ছোট গাড়ি, ফ্যামিলির গাড়ি, খুব সুন্দর গাড়ি। তবে গাড়িটার ওয়ারেন্টি পাবেন আপনার এক বছর, ফ্রি সার্ভিস পাবেন এক বছর।
এক বছর ওয়ারেন্টি।
হ্যাঁ এটার দাম পড়বে ভাইয়া তেরো লাখ সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা, ফার্স্ট ক্লাস একটা গাড়ি।
দামটা কত চাচ্ছেন? তেরো লক্ষ সত্তর।
আমি আপনার আরেকটা কথা বলি, এই গাড়িটাই আপনার চাবি স্টার্ট হবে, এখানে প্রজেকশন হবে না, অ্যালোরিং থাকবে না, তা সেক্ষেত্রে আপনার গাড়ির দাম একটু কম পাবেন। এটা পুশ স্টার্ট, এটা প্রজেকশন প্রজেকশন হেডলাইট, এটা হলো গ্রেড ভালো।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলে দিন।
Zero one seven two three six four zero double one five আমার ফোন নাম্বার।
প্রান্ত ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনারাও ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।